হুজুর কেবলা জানের লক্ষ লক্ষ মুরিদ বাগানের মধ্যে, আমার ভাইরা বন্ধুরা রে, একজন মুরিদও বলতে পারবে না আমার হুজুর কেবলা জানের কারামত সে পায় নাই। হুজুর কেবলা জান বলতেন, বাবা, আমি আমার পীরের দরবারে একদিন নয়, দুদিন নয় বাবাজি, 30 বৎসর আমি আপন মুর্শিদের দরবারে না খেয়ে না ঘুমায় আমি খেদমত করেছি। বাবা, কেউ যদি খেদমত করতে পারো, খেদমতই রহমত, খেদমত রহমত, খেদমত রহমত, খেদমত রহমত। যে খেদমত করবে সে রহমত পাবে। যারা খেদমত করেছে তারা রহমত পাইছে কি পায় নাই? আওয়াজ করে বলেন, পাইছে কি পায় নাই? দুই হাত উঁচু করে বলেন, পাইছে কি পায় নাই? হুজুর কেবলা জানের লক্ষ লক্ষ মুরিদ বাগানের মধ্যে, আমার ভাইরা বন্ধুরা রে, একজন মুরিদও বলতে পারবে না আমার হুজুর কেবলা জানের কারামত সে পায় নাই। প্রিয় হাজিরিন, গতকালকে এক জাকের ভাই আমার সাথে কথা হলো আর বললেন, সিরাজি ভাই, যেহেতু আপনি মিশন মাহফিলে যাচ্ছেন, আমার এই কথাটা আমার আবদার, আমি হুজুর কেবলা জানকে শরীয়তে আমি দেখি নাই, তবে হাকিকতে আমার মুর্শিদ স্বপ্ন যোগে কঠিন বিপদে আমার সাথে সাক্ষাৎ করেছে। হুজুর কেবলা জান এমন একটা সময় আমার সাথে সাক্ষাৎ করেছে, যখন বাংলাদেশের কোনো ডাক্তার আমাকে আর চিকিৎসা করবে না বলে তারা দস্তুর দিয়ে দিয়েছে, আমার আর বাংলাদেশে কোনো চিকিৎসা নাই, আমার পড়াও নাই, আর আমার টাকাও নাই, কোথায় যাব গো? যাওয়ার মতো আমার কোনো জায়গা নাই। আমি কোথায় যাব? ডাক্তার আমাকে ঔষধ দেয় না, পয়সার জন্যে দেশের বাইরে যেতে পারি না। ভাইজান, হুজুর কেবলা জানের কদমে, তখন আমি চিনতাম না কোনটা জাকের মঞ্জিল, কোনটা আটরশি, কে জানি রে। একদিন রাত্রিবেলা এশার নামাজ পড়ে আমি ঘুমাইতেছিলাম, কাঁদতেছিলাম আর কাঁদতেছিলাম। হঠাৎ করে আমার তন্দ্রা এসে গেল, আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের ঘোরে দেখতেছি, কে জানি রে আমাকে সাথে করে একটা জায়গার মধ্যে নিয়ে গেছে। ওখানে যাওয়ার পরে কিছু মানুষ একত্রিত হলো, হওয়ার